আজকে দীর্ঘদিন ধরে সন্দেশখালির মহিলারা দীর্ঘ দশ বছর ধরে আজকে অত্যাচারিত হয়েছে, আজকে তাদের দেয়ালে পিঠ থেকে গেছে বলেই কিন্তু তারা আজকে প্রতিবাদ করতে বাধ্য হয়েছে।
ঠিক।
তারা ঝাঁটা কুড়ুল যা হাতের সামনে পেয়েছে তাই নিয়ে প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। দু হাজার তেরো সালে যে সময় আমাদের কামদুনে ঘটনাটা ঘটেছিলেন, আমরা প্রত্যেকেই চেয়েছিলাম যে উনি ওই জায়গাটায় গিয়ে উপস্থিত থাকুক। উনি যখন ওখানে গেছিলেন, সামান্য কিছু কথা বলার জন্য যখন ওনার গাড়ির পিছনে আমরা দৌড়েছিলাম, দু কিলোমিটার রাস্তা, পায়ে কোনো জটি ছিল না, মাথায় গামছা নিয়ে, তখন উনি গিয়েই দেখতে পেয়েছিলেন প্রথমত ওখানে সিপিএমের রাজনীতি চলছে, তারপরে দেখতে পেয়েছিলেন মাওবাদী।
টুম্পা, মিডিয়ার সামনে একসময় তোমরাও প্রশ্ন করেছিলে, পাল্টা তোমাদের বলা হয়েছিল মাওবাদী, মনে আছে আমার এখনো সেই দৃশ্য। কামদুনির অন্যতম প্রতিবাদী মুখ হয়ে তোমরা উঠে এসেছিলে। আজকে এরা প্রতিবাদী করছে, এরা হয়ে গেছে বহিরাগত, এরা হয়ে গেছে বিজেপির সাজানো লোক। হ্যাঁ, আর তার সঙ্গে বলা হচ্ছে মিডিয়া যেন এই জিনিসের থেকে আরো বেশি গুরুত্ব দেয় সরকারি প্রকল্পে। এটা কি মিডিয়ার কাজ? মিডিয়া সত্যি সত্যি এই কাজ করবে? সাধারণ মানুষের কথা, সেখানে তোমাদের কথা, আজকে এনাদের কথা, এই কথাগুলো তুলে ধরাটা আমাদের দায়িত্ব নয়? টুম্পা
দেখুন দিদি, কথা বলার আগে আমি দুটো লাইন বলবো যে মিথ্যা জিতে যায় ঠিকই, বুনে যায় পতরেরই চারা, সত্যা হেরে যায় ঠিকই, কিন্তু দেবে একদিন মাথা ছাড়া।
বলুন।
আজকে দীর্ঘদিন ধরে সন্দেশখালির মহিলারা দীর্ঘ দশ বছর ধরে আজকে অত্যাচারিত হয়েছে, আজকে তাদের দেয়ালে পিঠ থেকে গেছে বলেই কিন্তু তারা আজকে প্রতিবাদ করতে বাধ্য হয়েছে।
ঠিক।
তারা ঝাঁটা কুড়ুল যা হাতের সামনে পেয়েছে তাই নিয়ে প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। দু হাজার তেরো সালে যে সময় আমাদের কামদুনে ঘটনাটা ঘটেছিলেন, আমরা প্রত্যেকেই চেয়েছিলাম যে উনি ওই জায়গাটায় গিয়ে উপস্থিত থাকুক। উনি যখন ওখানে গেছিলেন, সামান্য কিছু কথা বলার জন্য যখন ওনার গাড়ির পিছনে আমরা দৌড়েছিলাম, দু কিলোমিটার রাস্তা, পায়ে কোনো জটি ছিল না, মাথায় গামছা নিয়ে, তখন উনি গিয়েই দেখতে পেয়েছিলেন প্রথমত ওখানে সিপিএমের রাজনীতি চলছে, তারপরে দেখতে পেয়েছিলেন মাওবাদী। এরম বিভিন্ন রকম কথা উনি কিন্তু বলে এসেছিলেন। সেখানে কিন্তু আমরা সাধারণ গ্রামের মহিলা হিসাবে কিছু কথা বলার জন্য গেছিলাম। তারপরেও শুধু কামদুনি বলে না, তারপরেও দীর্ঘ জায়গায় ঘটনা ঘটেছে, সেটা হাঁসখালি বলতে পারেন, খরজনা বলতে পারেন, গাইঘাটা বলতে পারেন। আপনি জানেন যে হাঁসখালিতে যে বাচ্চা মেয়েটার সঙ্গে রেপ হয়েছিল, সেই সময় উনি বলেছিলেন যে এটা একটা প্রেমের সম্পর্ক ছিল এবং মেয়েটি নাকি প্রেগনেন্ট ছিল।
দেখতে হবে মেয়েটা প্রেগনেন্ট কিনা।
হ্যাঁ, এইভাবে উনি কথাবার্তা বলেছেন। এবং আশ্চর্য কথা, উনি যেখানেই যে ঘটনা ঘটুক সেই ঘটনাগুলোকে নাই বলেন সাজানো ঘটনা, নাই ছোট ঘটনা, তাই নাই ছোট্ট ঘটনা, এরম যা হোক একটা বলেন মিথ্যা।
হয় মিথ্যে নয় ছোট নয় সাজানো।
সামান্য। এবার
আচ্ছা, আমরা তো অনেক মেয়েদের নিয়ে কথা বলছি, এখানে ঋদ্ধিদি আছেন। ঋদ্ধিদি এটা, ঋদ্ধিদি মাও বটে, শুধুমাত্র শিল্পী নন, শুধুমাত্র মেয়ে নন, মাও। আমি একটা ছোট্ট বাচ্চার কথা শোনাবো। দেখুন, মানে এই বাচ্চাটা, নিষ্পাপ শিশুটা, এও কি মিথ্যে বলছে? শুধুমাত্র অত্যাচারের একটা ফর্ম নয়, নানা রকমের। শাহজাহানের যে ত্রাস, সেখান থেকে বাদ যায়নি ছোট্ট নিরাপরাধ শিশুটাও। দেখুন,
কি হয়েছিল, কি দেখেছিলে তুমি, এত ভয় কেন পেয়েছিলে?
ভয় পাইনি, কিন্তু আমাদের জমিটায় নোনা জল তুলে দিয়েছিল।
হুম, কে তুলে দিয়েছিল?
শিবু হাজরা, সাধারণ শেখ, লালটু বোস, উত্তম সর্দার।
এরা কোথায় ধান জমি ছিল?
হ্যাঁ। ধান জমি আমাদের সাড়ে পাঁচ বিঘে জমি ছিল।
হুম,
এখানে যে বাঁধ দিয়েছে এখানে, আর ওই ওর ওইখান থেকে ওই যে ওইটা আছে, ওই জাল ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘরটা, ওই পাটটা জমি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেতে জমি দেখতে? কার সঙ্গে যেতে?
আমি একা যেতাম, কখন মা যেত, কখন সবাই আমরা যেতাম। আর ধানের পাশে বসতাম, কি সুন্দর এ করতো, ধানের মধ্যে ঘুড়ি উড়াতাম বসে, তা ধান কাটা ওইগুলো ঘুড়ি উড়াতাম, তারপর ফুটবল খেলতাম মাঠে, আবার ওর উপরে কানামাছি খেলতাম।
হুম, আচ্ছা, হুম, ওখানে এখন খেলা হয়?
হ্যাঁ। না, জল তুললে যে কি খেলা হবে?
মন খারাপ করে আর খেলতে যাওয়া হয় না?
হুম। না, ফুটবল খেলতে যেতে হবে, খেলতে পারি, কিন্তু ওখানে ঘুড়ি উড়ানো যাবে না।
কে বারণ করেছে?
আমার সত্যি বলার কোনো ভাষা নেই। একদিকে মায়েরা কাঁদছেন, সন্তানরা কাঁদছে, কোনো কিছুই আনফর্চুনেটলি দুর্ভাগ্য আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত হয়তো পৌঁছচ্ছে না। তিনি সবকিছুর মধ্যেই নাটক, সিরিয়াল, সিনেমার প্লট খুঁজে পাচ্ছেন।
না,
ঋদ্ধিদির কাছে আসবো একবার, আমি আসছি একটুখানি। সর্বদি, ঋদ্ধিদি কি বলবেন? ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, আশা করি সন্দেশখালী সব খবরই পাচ্ছেন।
আসলে একটা হ্যাঁ নিশ্চয়ই পাচ্ছি, এবং গা শিউরে শিউরে উঠছে যে আমরা কোথায় বাস করছি। আমরা আসলে আমরা সবাইকে নিয়ে কথা বলি, কিন্তু নিজের ঘর পুড়ছে সেটাকে নিয়ে মিথ্যা কথা বলি। এবং এই পরজীবী বা পরভোজী বুদ্ধিজীবীরা কোথায় গা ঢাকা দিয়েছেন সেটাও আমার খুব অবাক লাগে। বুদ্ধিজীবী নিজেকে মানে বললে আমার একটা বিকৃত গালি লাগে এখন শুনতে। হ্যাঁ, আর সবাই মিথ্যে কথা বলছে, শুধু শাসক দল এবং মহিলা মুখ্যমন্ত্রী সত্যি কথা বলেন। হ্যাঁ, ওই যে বলে না, হে আচার্য আমরা তাহাই করিব, আপনারা যাহা বলিবেন সবই সত্য, বাকি সবাই খারাপ, সবাই মিথ্যুক। আজকে উনি আমাদের সবার মুখ্যমন্ত্রী, সবার আগে ওনার দোষীদের শাস্তি দেওয়া উচিত, ধরা উচিত, রাজধর্ম পালন করা উচিত। সেই রাজধর্ম উনি কোথায় পালন করছেন? উনি এত বিদ্যোৎসাহী, একাডেমি পুরস্কার প্রাপ্ত, এত পরিশীলিত একজন মানুষ নিজেকে প্রিটেন্ড করেন এবং ওনার দলবল প্রিটেন্ড করে, সবাই সেখানে শিল্পী।
একদম না, শাস্তি শাস্তির প্রসঙ্গ তো তখন আসে যখন আদৌ কেউ স্বীকার করে যেখানে কোনো অপরাধ হয়েছে।
এবং আমি তো আমি মানে মহিলা
এখানে তো সেটুকুই স্বীকার করা হচ্ছে না।
হ্যাঁ সেটাই বলছি যে উনি রাজধর্ম পালন করুন, দোষীদের।
সময় একদম শেষ, আমরা অবশ্যই নজর রাখবো। বুদ্ধিজীবীদের কথা অনেকবার বললেন, সর্বরিদিও বললেন, এর আগে প্রত্যেকে বলছেন, তারা কোথাও নেই, আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এই বাচ্চাগুলোর পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই। একদম শেষ হয়ে গেছে সময়, এক লাইন সর্বরিদি, এক লাইন সর্বরিদি, এক লাইন।
হ্যাঁ, না, আমার বিষয় হচ্ছে যে ন্যারেটিভ, ভুল ন্যারেটিভকে নামানো। দেখুন, আমি যেহেতু একটা অভিনেতা অভিনেত্রীদের প্ল্যাটফর্ম থেকেই আপনি আমায় আলাপ করালেন, তো থিয়েটার একটা তার মধ্যে একটা শক্তিশালী প্ল্যাটফর্ম, সেখানে একটা ছোট্ট ন্যারেটিভ তৈরি করছেন শাসক দল, সেটা হচ্ছে ভারত রং মহোৎসব, গোটা ভারতবর্ষের শ্রেষ্ঠ একটা থিয়েটার উৎসব, যেটা এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ উৎসবের জায়গায় পৌঁছতে চলেছে।
হুম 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 একদম
সেই উৎসবে একটা ভুল ন্যারেটিভ করছেন ব্রাত্য বসু, বলছেন সেই ভারত রঙ্গ মহোৎসবের যেদিন সমাপ্তি সেই দিন গোটা ভারতবর্ষ জুড়ে একটা ভারত রঞ্জন একটা উৎসব হবে, সেখানে থিয়েটার হবে।
একদম সময় নেই, হ্যাঁ ছোট করে, একদম সময় নেই আর।
সেইটা ওনারা বারবার বলছেন ব্রাত্য বসু যে ওইখানে যারা করবে তাদেরকে নাকি যদি কেউ না বলতে চায় যে না ওই থিয়েটারটা আমি করবো না, তার গ্রান্ট বন্ধ করে দেওয়া হবে।
বেশ,
এই যে ভুল ন্যারেটিভ, থিয়েটারের বন্ধুদেরকে এই প্ল্যাটফর্ম থেকে বলবো।
অতএব সরকার যা চায়, সরকার যা দেখতে চায়, সরকার যা শুনতে চায়, সেই সেই ছবিগুলোই দেখাতে হবে, সেই সেই কাজই পুলিশ করবে, এবং এক্সপেকটেশন, আশা যে আমরা মিডিয়াও তাই দেখাবো। সরি, দেখাবো না, দেখাবো না। বাজেট দেখাইনি, আবার হলে আবারও দেখাবো না, এদের কথাই দেখাবো। এটা আমার অন্তত প্রতিশ্রুতি রইল সন্দেশখালীর মা বোনেদের জন্য।